নমস্কার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ একটি নতুন প্রকল্পের কথা ঘোষণা করেছেন। গত পনেরো বছরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরকম নানান প্রকল্পের কথা ঘোষণা করেছেন এবং সেগুলির প্রত্যেকটিরই নামকরণ তিনি নিজেই করেছেন। তার মধ্যে যেমন রয়েছে রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, তেমনি স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, এই ধরনের নানান প্রকল্প তিনি চালু করেছেন। তবে আজ যে নতুন প্রকল্প তিনি চালু করলেন তার নাম শ্রমশ্রী। এবং সেই প্রকল্প কি? পশ্চিমবঙ্গের যে সমস্ত শ্রমিক ভিন রাজ্যে থাকেন কাজের জন্য, সেই সমস্ত শ্রমিকদের ঘরে ফেরার ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই কারণেই এই শ্রমশ্রী প্রকল্প। তিনি বলেছেন এই যে এই যে শ্রমিকরা তারা বাংলায় ফিরলে তাদেরকে পাঁচ হাজার টাকা মাসে ভাতা দেওয়া হবে, এককালীন তো দেওয়া হবেই, এবং তাছাড়াও আগামী এক বছর প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা তাদেরকে দেওয়া হবে। কিন্তু এই ঘোষণা এই সময় তিনি কেন করলেন সেই নিয়ে আজকে আমাদের খবরের ভেতরের খবরের আলোচনার সঙ্গে শঙ্খদীপদা রয়েছেন। শঙ্খদা, ঠিক এই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে ঘোষণা, শ্রমশ্রী প্রকল্পের ঘোষণা, এর কতটা মানে এর উদ্দেশ্যটা কি, কতটা এর ইম্প্যাক্ট পড়তে চলেছে?
না, ইম্প্যাক্টের প্রশ্ন তো আমরা পরে আলোচনা করব।
একদমই, হ্যাঁ।
তুমি যেটা জিজ্ঞাসা করলে যে এর উদ্দেশ্য কি, দেখো যে কোনো প্রকল্প শুরু হলে তার তো একটা প্রেক্ষাপট তৈরি হয়, প্রেক্ষাপট সরকার তৈরি করেছে।
হুম
সেটা হচ্ছে কি যে বাংলার বাইরে যে শ্রমিকরা কাজের জন্য যাচ্ছেন তারা বাংলার বাইরে গিয়ে আক্রান্ত হচ্ছেন। এবং আমরা রিসেন্ট টাইমসে দেখেছি দিল্লিতে, হরিয়ানাতে এবং অন্যান্য রাজ্যে যেখানে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ধরপাকড়ের সময় বাঙালি শ্রমিক, পশ্চিমবঙ্গে যে শ্রমিকরা সেখানে কাজ করতে যাচ্ছেন সেখানে গিয়ে তারা হেনস্থার মুখে পড়ছেন এবং অভিযোগ উঠছে তাদের পুলিশি নির্যাতনের মুখে পড়তে হচ্ছে। তো এই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলছেন যে যে আপনারা ঘরে ফিরে আসুন, বাংলার ছেলে বাংলায় ফিরে আসুন। এইটা তো অ্যাপারেন্ট একটা দিক দিক। দুই হচ্ছে যে বিধানসভা ভোট পশ্চিমবঙ্গে আর আট মাস বাকি আছে, তার আগে বাংলা এবং বাঙালি এই একটা ন্যারেটিভ তৈরি উনি করছেন, তৃণমূল করছে যে বাংলা বাঙালি, বাঙালি আক্রান্ত, বাংলা আক্রান্ত, বাংলা ভাষা আক্রান্ত। সেই যে বাংলা বাঙালির যে একটা একটা বৃহত্তর ন্যারেটিভ উনি তৈরি করছেন, সেই জায়গাতেই সুন্দরভাবে বসছে হচ্ছে এই জিনিসটা। এবং তাতে কাকতালীয়ভাবে বা ঘটনাচক্রে এমন কিছু ঘটনা ঘটে গেছে, যেমন দিল্লিতে ধরপাকড় বা হরিয়ানায় গুরগাঁও গুরগাঁওতে ধরপাকড়, এটা ঠিক জায়গায় বসেছে। তার ফলে উনি আজকে একটা মেসেজ দিলেন যে যে বাইশ লক্ষ শ্রমিক, পরিযায়ী শ্রমিক, এবং এই পরিযায়ী শ্রমিকদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে একটা পোর্টাল চালু করেছিলেন। সেই পোর্টালে নথিভুক্ত যে শ্রমিকদের সংখ্যা হচ্ছে বাইশ লক্ষ। অ্যাকচুয়াল পরিযায়ী শ্রমিক বাংলা থেকে যত সংখ্যক শ্রমিক বাইরে কাজ করতে গেছেন তাদের সংখ্যাটা হয়তো এর থেকে বেশি হতে পারে, অনেক বেশি হতে পারে, কিন্তু কারণ অনেকে জানেই না যে এরকম একটা পোর্টাল এক্সিস্ট করে।
অনেক বেশি। হতে পারে। হুম,
তো এই যে পোর্টালে বাইশ লক্ষের মতো শ্রমিক রয়েছে, এবার উনি বলেছেন তারা যদি ফিরে আসেন, বাংলায় ফিরে আসেন, তাহলে তাদের জন্য একটা ইনসেন্টিভ দেবেন। সেই ইনসেন্টিভটা কি না, ফিরে আসার জন্য খরচা বাবদ একটা এককালীন পাঁচ হাজার টাকা এবং মাসে মাসে আরও পাঁচ হাজার টাকা।
ঠিক।
তার ফলে শুধুমাত্র বাংলা বাংলা বাঙালি ন্যারেটিভটা তৈরি করা নয়, এটা উনি দেখাতে চাইছেন যে যে বাঙালি শ্রমিকরা কাজের জন্য বাইরে গিয়ে নির্যাতনের মুখে পড়ছেন, অত্যাচারের মুখে পড়ছেন, তিনি তাদের ব্যাপারেও যত্নশীল এবং তাদেরকে তিনি ঘরে ফেরানোর চেষ্টা করছেন একজন দিদি হিসেবে।
হুম
তার ফলে কি, তার ফলে এটার মধ্যে দেখো পলিটিক্সে বা যখন ভোটের আগে কোনো গভর্নমেন্ট, বা ভোটের আগে কেন সারা বছরই যখন কোনো গভর্নমেন্ট প্রজেক্ট অ্যানাউন্স করে, বিশেষ করে এখনকার দিনে, তার নেপথ্যে একটা পলিটিক্যাল পারপাস থাকে। তো এখানেও একটা পলিটিক্যাল পারপাস দেখা যাচ্ছে বলে অনেকে মনে করছেন। সেটা কি না, এই যে বাইশ লক্ষ শ্রমিক, পরিযায়ী শ্রমিক বা যারা এই বাইশ লক্ষের বৃত্তের বাইরে আছে, তাদেরও একটা মেসেজ উনি দিচ্ছেন যে দেখো আমি তোমাদের প্রতি যত্নশীল বলে এদের কিছু একটা একটা পরিমাণ মতো একটা ভাতা, যেটা উল্লেখযোগ্য, পাঁচ হাজার টাকা মাসে কিন্তু একটা কয়টা উল্লেখযোগ্য অ্যামাউন্ট।
হুম,
হয়তো সেটা দিয়ে অনেক আজকালকার দিনে কিছুই হয় না, কিন্তু সরকার পাঁচ হাজার টাকা দিচ্ছে, এটা কিন্তু ওই একটা ইউনিভার্সাল মিনিমাম ইনকামের মতন, একটা ইউনিভার্সাল মিনিমাম ইনকাম, যেটা একটা সময় রাহুল গান্ধীও বলেছিলেন যে গরিব মানুষদের জন্য প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ ভাতা, এরকমই একটা একটা নিশ্চিত ভাতা বারো মাসের জন্য উনি ঘোষণা করছেন, করে একটা বেনিফিশিয়ারি গ্রুপ তৈরি করছেন।
হুম হুম
মানে তুমি দেখো পশ্চিমবঙ্গে টোটাল ভোটার হচ্ছে প্রায় আট কোটি। এখন তুমি এই বাইশ লক্ষ যে শ্রমিক, এদের বাড়িতে যদি গড়ে চারজন করেও থাকেন, মানে সেই শ্রমিক, তার স্ত্রী, তার বাবা মা, এরকম মিলে যদি চারজনও হয়, তাহলে এই তার মানে একটা অষ্টআশি লক্ষ, প্রায় এক কোটি একটা বেনিফিশিয়ারি গ্রুপ তৈরি হলো।
হুম, ঠিক।
তার মানে আট কোটি ভোটারের মধ্যে যদি তুমি প্রায় এক কোটি পরিবারকে একটা স্কিম দিয়ে পৌঁছে যেতে পারো, তার মানে কয়েকটা সিগনিফিকেন্ট, মানে প্রায় বারো পার্সেন্ট মানুষকে
এবং সেই সঙ্গে রাজ্যের অন্যান্য প্রকল্পগুলোও তারা পাবেন।
আছে, সে তো আছেই, কিন্তু টার্গেটেড একটা বেনিফিশিয়ারি গ্রুপ যদি তুমি তৈরি করে ফেলতে পারো, ঠিক যেমন ভাবে তুমি তুমি যেটা বললে অন্যান্য প্রকল্পগুলো আছে, তাদের সেগুলো তো এক একটা এক একটা টার্গেট করে করে
হ্যাঁ, আচ্ছা। হুম, হ্যাঁ, ঠিক, ভাগ করা রয়েছে।
ভাগ করা রয়েছে, বেনিফিশিয়ারি গ্রুপ তৈরি একটা নাম, যেমন ধরো যে তপশিলি জাতি এবং উপজাতি ছাত্রদের জন্য স্কলারশিপ, ঠিক আছে, তো সেটাও তো একটা একটা বেনিফিশিয়ারি গ্রুপ তৈরি করা।
হ্যাঁ। হুম
তো এরকম ভাবে যদি একটা প্রায় এত বড় একটা সাইজ, মানে অষ্টআশি লক্ষ বা প্রায় এক কোটি মানুষের পরিবারের কাছে পৌঁছে যাওয়ার একটা বেনিফিশিয়ারি গ্রুপ তৈরি করে ফেলা যায়, তাহলে সেটা একটা ইম্প্যাক্টফুল হতে পারে।
হুম
তো ওভারঅল যে ভাবনা চিন্তা এবং পলিটিক্যাল যে থট প্রসেস, সেটা মনে হচ্ছে আমার এটাই।
হুম।
সঙ্গদা, পাঁচ হাজার টাকা এটা তো খুব মিনিমাম একটা অ্যামাউন্ট। যারা ভিন রাজ্যে কাজ করছেন তারা পাঁচ হাজার টাকার থেকে বেশি তারা সেখানে ইনকাম করতে পারছেন। শুধুমাত্র পাঁচ হাজার টাকার জন্য কি তারা এই রাজ্যে ফিরে আসবে বলে আপনার মনে হয়?
না দেখো, এখানে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রেস কনফারেন্সে একটা স্পেসিফিক পয়েন্ট বলেছেন। সেই পয়েন্টটা হচ্ছে কি? সেই পয়েন্টটা হচ্ছে যে লেবার দপ্তরকে উনি দায়িত্ব দিয়েছেন, শ্রম দপ্তরকে, যে যে শ্রমিকরা ফিরে আসছেন তাদের একটা ওখানে একটা নথিভুক্ত করা, একটা ব্যবস্থা করা, যে যারা ফিরে আসছেন তারা যেন ওখানে একটা নথিভুক্ত করেন যে আমরা ফিরে এসেছি।
হুম
এবার লেবার দপ্তরকে বলা হয়েছে বা শ্রম দপ্তরকে বলা হয়েছে যে ব্যাচ বাই ব্যাচ, ক্ষেত্র ধরে ধরে যার যা স্কিল সেই স্কিল অনুযায়ী সেই সব কাজে যাতে তাদের কর্মসংস্থানের বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, তাদের সেখানে নিয়োগের ব্যবস্থা করে দেওয়া, তাদের সেখানে কর্মসংস্থানের সুযোগের ব্যবস্থা করে দেওয়া, এটা শ্রম দপ্তরকে উনি দায়িত্ব দিয়েছেন। এমন নয় যে এক লক্ষে বাইশ লক্ষ শ্রমিককে শ্রম দপ্তর কাজ দিয়ে দিতে পারবে, কিন্তু যারা কাজ চাইবে, এমনও হতে পারেন যে এই পাঁচ হাজার টাকা ভাতা পেয়ে অনেকে ফিরে আসতে চাইবেন এবং এসে নিজের কাজ নিজে খুঁজে নেবেন, তারা শ্রম দপ্তরের মুখাপেক্ষী হবেন না।
হুম হুম
কিন্তু এরকমও হতে পারে যে কেউ কেউ শ্রম দপ্তরের কাছে যেতে পারেন এবং বলতে পারেন যে আমাকে বিকল্প এখানে কাজের সুযোগ করে দিন, তখন শ্রম দপ্তর ফেসিলিটেট করবে যে তাকে বিকল্প কাজের সুযোগ করে দেওয়ার জন্য।
ফলে একটা নিশ্চয়তা তৈরি হচ্ছে।
নিশ্চয়তা তৈরি হচ্ছে মানে কি, দেখো যে এইখানে কি আমি আবার বলছি যে পার্সপেক্টিভটা দেখতে হবে।
হুম
একটা হচ্ছে পলিটিক্যাল পার্সপেক্টিভ, যেটা হচ্ছে ওভারঅল বাংলা বাঙালি বাঙালি আবেগকে মমতা বন্দ্যোপাধ্যায় ছুতে চাইছেন এবং ধরে নিতে চাইছেন ভোটের আগে। এরা একটা একটা স্পেসিফিক রোডম্যাপ এখানে দেখা যাচ্ছে বাংলা বাঙালি আবেগ নিয়ে, বাংলা ভাষা আক্রান্ত, ভিন রাজ্যে বাঙালি আক্রান্ত, এই এটা নিয়ে ন্যারেটিভটা।
হুম ঠিক।
আর একটা হচ্ছে যে অ্যাকচুয়াল যে ঘটনাটা ঘটছে, যে কিছু স্টেটে বাঙালি শ্রমিকরা পুলিশি ধরপাকড়ের মুখে পড়ছেন, হেনস্থা হতে হচ্ছে।
হুম
তো উনি যেটা বলতে চাইছেন যে বাইরে গিয়ে হেনস্থা হওয়ার চেয়ে ঘরে ফিরে আসুন, ঘরে ফিরে এসে এখানে কাজ করুন, এখানে আমি গভর্নমেন্ট আপনাকে হেল্প করবে, স্টেটের জিডিপিতে আপনি কন্ট্রিবিউট করুন, আপনি এখানে শ্রম শ্রম দিন এবং এখানে তাহলে কি নিশ্চিন্তে কাজ করতে পারবেন, বাড়িতে থেকে কাজ করতে পারবেন এবং স্টেটেরও ওভারঅল গ্রোথে আপনি অংশীদারিত্ব আপনার থাকবে।
হুম হুম
তো এই এই ন্যারেটিভটা তৈরি করছে এবং গভর্নমেন্ট এই মেসেজটাই দিতে চাইছে।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে শঙ্করদা যে এর আগে যে লক্ষ্মীর ভান্ডারের যে প্রকল্প সেটা তো একটা বিরাট ইম্প্যাক্ট ফেলেছে, কিন্তু এই যে শ্রমশ্রী প্রকল্প তার কি সেই লক্ষ্মীর ভান্ডারের মতো একটা ইম্প্যাক্ট পড়তে চলেছে বলে আপনার মনে হয়?
দেখো, লক্ষ্মীর ভান্ডার যে প্রকল্প চালু হয়েছে সেটা হচ্ছে দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে তৃণমূলের ভোটের ইস্তাহারে ছিল এবং সেটার নেপথ্যে ছিলেন প্রশান্ত কিশোর, এই পুরো আইডিয়েট করার নেপথ্যে ছিলেন।
হুম হুম ঠিক।
হতে পারে যে আজকে এই শ্রমশ্রী প্রকল্পের আইডিয়েশনটাও আইপ্যাকই করে দিয়েছে।
হুম
তার কারণ হচ্ছে আমি আবার যেটা বলছি যে এই যে বাংলা বাঙালি যে আবেগ পলিটিক্যালি যেটা তৃণমূল নিয়ে ক্যারি করে চলেছে ভোটের আগে, তার সঙ্গে এই যে পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনা, এটা ঠিকঠাক ফিট করে, ঠিক আছে।
আচ্ছা।
তো এবারে সেভাবে হয়তো প্রজেক্টটাকে সাজানো, প্রকল্পটাকে সাজানো হয়েছে।
হুম
এবার তুমি দেখো যে বাইশ লক্ষ শ্রমিক শুধুমাত্র বাইশ লক্ষ শ্রমিক কি যারা পোর্টালে যাদের নাম নথিভুক্ত আছে, এই যে পরিযায়ী শ্রমিকদের পোর্টালে, কিন্তু এর বাইরেও তো পরিযায়ী শ্রমিকরা রয়েছেন যারা নাম নথিভুক্ত করেননি।
হুম ঠিক। হুম
তো ফলে এই বিপুল পরিযায়ী শ্রমিকদের কাছে একটা মেসেজ চলে গেল যে সরকার এরকম একটা ব্যবস্থা করছে।
হুম
তার ফলে কি সরকারের প্রতি এদের মধ্যে অনেকেরই একটা পজিটিভ ভাবনা তৈরি হতে পারে, আমি হবেই বলছি না, কিন্তু এটা তো চেষ্টা, এই চেষ্টার ফলে হতে পারে, না হতে পারে, কিন্তু হতে পারে।
হুম ঠিক।
এবার যে বাইশ লক্ষ শ্রমিক, ধরে নেওয়া যায় যে তর্কের খাতিরে দশ লক্ষই ফিরে এলেন বা পাঁচ লক্ষই ফিরে এলেন, কিন্তু এই পাঁচ লক্ষেরও তো একা নয়, তার পরিবারের স্ত্রী আছে, তার বাবা মা আছে, হয়তো দেখবে অ্যাভারেজে পরিবারে চারজন করে সদস্য। তো যদি কোনো পরিবার মাসে পাঁচ হাজার টাকা সরকারের থেকে পায়, তাহলে তো তার তো সরকারের প্রতি একটা আনুগত্য তৈরি হয়, অনেক সময় তৈরি হয়, তৈরি হবেই আমি বলতে পারছি না, অনেকেই হয় না ভাতা পেয়েও দেয় না সরকার, মানে শাসক দলকে ভোট, কিন্তু অনেক সময় দেখা যায় যে একটা আনুগত্য তৈরি হয়, যার ফলাফল তৃণমূল লক্ষ্মীর ভাণ্ডারের জন্য, যার ফলাফল তৃণমূল এই গত লোকসভা ভোটেও পেয়েছে বা এর আগে বিধানসভা পেয়েছে বলে ভোটে পেয়েছে বলে মনে করা হয়
হুম হুম ঠিক। হুম ঠিক। এবং এখনো সেটাকে পুঁজি করে রাখা হয় হুম
বলে মনে করা হয়। তো তো এইটা যদি আজকে সত্যি যে কুড়ি লাখ বাইশ লাখ ফেরত আসে, তার মানে তো প্রায় এক কোটি মানুষকে বেনিফিশিয়ারি তৈরি করে ফেলা।
হুম তাহলে কি একটা মানে
তাহলে এক কোটি মানুষকে যদি বেনিফিশিয়ারি তৈরি করে দেওয়া যায়, পশ্চিমবঙ্গে আট কোটি ভোটার, তার মধ্যে বারো পার্সেন্টকে যদি আমি এই শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে আমার বেনিফিশিয়ারি করে ফেলতে পারি, বা তার সঙ্গে আছে কি, তার সঙ্গে দু কোটি আছে লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তা, লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তা সংখ্যা হচ্ছে দু কোটি, তো দু কোটি মানে হচ্ছে তার মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
হুম অন্যান্য প্রকল্পগুলো, হুম
তার সঙ্গে তুমি যোগ করো আজকে বারো লক্ষ পরিবার পেয়েছে বাংলা আবাসের যোজনার খাতে খাতে বাড়ির টাকা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আরো ষোলো লক্ষ পরিবারকে দেবো, তার মানে আঠাশ লক্ষ, আঠাশ লক্ষ ইন্টু চার করে দেবো, সেখানেও প্রায় এক কোটির ওপরে মানুষ।
আবাস যোজনা, হুম
তো এইরকম করে যদি ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট, এছাড়াও আরও গভর্নমেন্টের প্রজেক্ট আছে, আমি যদি ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট মানুষকে পশ্চিমবঙ্গের যদি আমার বেনিফিশিয়ারি করে তুলতে পারি, তাহলে পলিটিক্যালি সেটা তো অনেক বেশি ফলদায়ী হতে পারে না।
হুম
তো এইটা লক্ষ্মীর ভাণ্ডারের থেকে ভিন্ন কোনো প্রজেক্ট নয়। লক্ষ্মীর ভাণ্ডারটা কি দেওয়া হয়েছিল যে মানুষের এই যে বাংলার মহিলাদের যারা আর্থিকভাবে দুর্বল বা অনগ্রসর, তাদের হাতে একটা হাত খরচের টাকা, এটা কিন্তু বলা হয়নি কোনো প্রোডাক্টিভ কাজে ব্যবহারের জন্য, এটা বলা হয়েছিল হাত খরচের টাকা হিসেবে, সেই জন্য এক হাজার টাকা দেওয়া হয়েছিল।
হুম
কিন্তু একটা শ্রমিককে যখন দেওয়া হচ্ছে তখন তখন এক হাজার টাকা দিলে হয় না, তখন একটা একটা সিগনিফিকেন্ট অ্যামাউন্ট দিতে হয়।
ঠিক।
যেমন রাহুল গান্ধী একটা সময় ঘোষণা করেছিলেন বা তার ভোটের ইস্তাহারের অন্যতম বিষয় ছিল যে ইউনিভার্সাল মিনিমাম ইনকাম, মানে দেশের গরিব অংশের মানুষের প্রত্যেককে মাসে ছ হাজার টাকা করে ন্যূনতম আয় থাকবে, কারণ সেই ভাতাটা সরকার দেবে।
হুম
এবং রাহুল গান্ধীর যে এই যে ঘোষণাটা, এটা বহু অর্থনীতিবিদ সমর্থন করেছিলেন, বলেছিলেন যে হ্যাঁ, ভারতবর্ষের মতো আর্থসামাজিকভাবে পিছিয়ে পড়া একটা দেশে, যেখানে একটা বিপুল সংখ্যক মানুষ এখনো আর্থসামাজিকভাবে পিছিয়ে আছে এবং তাদের কাজের নিশ্চয়তা সব জায়গাতে নেই, তার ফলে তাদের একটা মিনিমাম ইউনিভার্সাল মিনিমাম ইনকাম হওয়া উচিত। এবং সেটা যখন ছ হাজার টাকা ধার্য করেছিলেন রাহুল গান্ধীরা, যাকে বলা হচ্ছিল ন্যায় প্রকল্প, এবং বছরে বাহাত্তর হাজার টাকা, এটাকে অনেকটা তুমি সেভাবে দেখতে পারো, এটাকে অনেকটা তুমি সেভাবে দেখতে পারো যে সরকার পাঁচ হাজার টাকা দিচ্ছে যে সাপোর্ট, যতদিন না তুমি কাজ খুঁজে পাচ্ছ, এবং এক বছরের জন্য নিশ্চিত করছে।
হুম হুম কাজ পাচ্ছ, ঠিক।
তো এইটা তো একটা ইম্প্যাক্ট তৈরি হবে, হতেই পারে। কারণ যেভাবে লক্ষ্মীর ভাণ্ডারে যদি দু হাজার টাকা যদি বা এক হাজার টাকা যদি ইম্প্যাক্ট তৈরি হয়, তাহলে এর এর ইম্প্যাক্ট তৈরি হবে বলেই সরকার আশাবাদী হওয়াই উচিত।
হুম হুম
এই আশা নিয়ে তো যে কোনো লোকেরা শুরু করবে।
ঠিক।
তো ফলে এইটা আমার মনে হচ্ছে যে এই যে বিধানসভা ভোট আসছে সেইটার দিকে তাকিয়ে এটা একটা বড় পদক্ষেপ।
হুম
এটা হয়তো কলকাতায় বসে বা এই স্টুডিওতে বসে বা ঠান্ডা ঘরে বসে এটা বোঝা যাবে না। প্রান্তিক, গরিব এবং যে পরিযায়ী শ্রমিক, যে পরিযায়ী শ্রমিক, এমনকি এমন একটা ঘটনা তুমি দেখো আজকে, যে আজকে মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই যে এলাকার যে গ্রামীণ এলাকায় যে পরিবারগুলো রয়েছেন, যে পরিবার থেকে তাদের পরিবারের ছেলেরা কোথাও কেউ উত্তরপ্রদেশের নয়ডায়, কেউ গুরুগ্রাম গুরগাঁওয়ে, গুরুগ্রামে, কেউ ব্যাঙ্গালোরে গিয়ে শ্রমিকের কাজ করছেন, পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছেন, তার বাড়ির লোকজনের কি মনে হবে?
হুম হুম ঠিক। হুম
তার বাড়ির লোকজনের কি মনে হবে? তার বাড়ির লোকজনের মনে হবে যে মুখ্যমন্ত্রী অন্তত পাঁচ হাজার টাকা করে তাই শুরু করেছেন।
হ্যাঁ
ফোন করে বলবেন বাবা ফিরে আয়, এখানে সরকার পাঁচ হাজার টাকা করে দেবে বলেছে, ঘরের ছেলে আয়, ঘরে ফিরে ঘরে খাবার খাবি, আর এখানে কিছু একটা কাজকর্ম জুটিয়ে নিবি।
হুম
এবারে <clears throat> তার ছেলে ফিরলেন না, কথার কথা, তার ছেলের মনে হলো যে না, আমি ব্যাঙ্গালোরেতে যে কাজটা করছি সেটা পশ্চিমবঙ্গে গিয়ে পাবো না বা এত টাকা রোজগার করতে পারবো না।
হুম
কিন্তু তার বাবা মার তো একটা ফিল গুড তৈরি হলো যে সরকার অন্তত আমার ছেলের জন্য এইটুকুনি ভেবেছে। আমার ছেলে তো স্কিল লেবার নয়, আমার ছেলে আনস্কিল লেবার, সে গিয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করছে, এখানে এখানে কাজ করছে, বা স্কিল লেবার হোক, সরকার তো তার কথা ভেবে পাঁচ হাজার টাকার একটা বন্দোবস্ত করেছে।
হুম
তো এইটুকুনি তো তার বাবা মারও একটা ফিল গুড তৈরি হতে পারে। বা তার স্ত্রী, যে স্ত্রীকে সেই পরিযায়ী শ্রমিক তার কাজের জায়গায় নিয়ে যেতে পারেননি, তারও তো মনে হতে পারে যে মুখ্যমন্ত্রী অন্তত আমাদের কথাটা ভেবেছেন এবং অন্তত মাসে পাঁচ হাজার টাকা একটা ব্যবস্থা করেছেন, যেটা এখানে ফিরে এলে অন্তত সেটেল করার জন্য একটা একটা টাকা দেবেন।
ঠিক, একটা ন্যূনতম টাকা, ঠিক।
তো এইটার একটা ব্রড পলিটিক্যাল মেসেজ আছে, শুধুমাত্র কে পেলেন কে পেলেন না সেটা নয়, গ্রামের প্রান্তিক মানুষের কাছে একটা বৃহত্তর মেসেজ থাকতে পারে এবং সেই চেষ্টাটাই গভর্নমেন্ট করেছে।
হুম হুম
কতটা কাজে লাগবে কতটা সেটা আমি জানি না, তার কারণ আমি বারবার করে বলি, যখন একটা প্রতিষ্ঠান বিরোধিতায়, তীব্র প্রতিষ্ঠান বিরোধিতায় যখন একটা সরকার ভোগে, যখন পনেরো বছর সরকার চালানোর পরে রাস্তাঘাট, সড়ক, বিদ্যুৎ, জল সরবরাহ, মহিলাদের নিরাপত্তা, কর্মসংস্থানের কাজের অভাব, চাকরি ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ, শিক্ষাক্ষেত্রে নিয়োগের নিয়ে অভিযোগ, এমনকি জয়েন্ট এন্ট্রান্সের ফল ঘোষণা নিয়ে টালবাহানা, আদালত, কোর্ট কাছারি ইত্যাদি প্রভৃতি হয়, তখন এতটা স্ট্রং অ্যান্টি ইনকামবেন্সিতে ভোগা একটা সরকারের পক্ষে অনেক সময় বেনিফিশিয়ারি গ্রুপের জন্য প্রচুর টাকা খরচা করে অনেক কিছু হয় না।
হুম হুম
কিন্তু যখন যে রুলিং পার্টি থাকে, শাসক দল থাকে, তখন সে শেষ পর্যন্ত চেষ্টাটা করে যায় যে মানুষের আস্থাটাকে ধরে রাখার। তো এটা হচ্ছে একটা আস্থা ধরে রাখার একটা চেষ্টা, যে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় গত পনেরো বছর ধরে ধারাবাহিকভাবে বিভিন্ন বেনিফিশিয়ারি গ্রুপ তৈরি করেছেন, এটাও আর একটা ধাপ চেষ্টা যে আর এক প্রস্ত আর এক রকমের বেনিফিশিয়ারি গ্রুপ তৈরি করা, যাতে করে যে একটা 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 আমব্রেলা একটা তৈরি করতে পারেন, যেখানে ছোট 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 করে পিছিয়ে পড়া গ্রাম, গরিব, প্রান্তিক মানুষদের নিয়ে তার একটা একটা ফর্মিডেবল ভোট ব্যাংক যাতে থাকে এবং সেটা যেন সলিড থাকে।
তার মানে এই ছাব্বিশের ভোটের আগে একটা সহজ পাটিগণিত তৈরি হচ্ছে কি এটা এই প্রকল্পের মাধ্যমে?
আমি তো বললাম সেটা, সেটাই বললাম যে অনেকগুলো প্রকল্পের, সামাজিক প্রকল্পের মধ্যে এটাও একটা অন্যতম প্রকল্প হয়ে উঠবে।
হ্যাঁ শঙ্করদা, আর একটা প্রশ্ন, ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে ঘোষণা, এই ঘোষণার সঙ্গে কি ভোটার তালিকা সংশোধনের কোনো সম্পর্ক রয়েছে?
সায়ন, এটা একটা ফ্যান্টাস্টিক কোয়েশ্চেন এবং খুব ইম্পর্টেন্ট একটা পার্টিনেন্ট কোয়েশ্চেন তুমি এই যে জিজ্ঞাসা করেছো, এই জন্য তোমাকে ধন্যবাদ। সেটা হচ্ছে যে ভোটার তালিকা, পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন বা এসআইআর কবে হবে সেটা কমিশন এখনো জানায়নি।
হুম
গতকালকেই আমরা মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে বলতে শুনেছি যে আমরা যখন দরকার তখন আমরা এটাকে ঘোষণা করব। কিন্তু একটা আশঙ্কের আশঙ্কার বিষয় মমতা বন্দ্যোপাধ্যায়েরও রয়েছে যে যে পরিযায়ী শ্রমিকরা বাইরে রয়েছেন, ভোটার তালিকা সংশোধনের সময় তো বিএলওরা গিয়ে তাদের বাড়িতে বাড়িতে গিয়ে তাদের খুঁজে পাবেন না। তার ফলে এই যে বাইশ লক্ষ যে পোর্টালে যাদের নাম রয়েছে বা পোর্টালের বাইরে যাদের নাম রয়েছে যে পরিযায়ী শ্রমিকরা, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যেতে পারে। কমিশন বলতে পারেন যে এরা দীর্ঘদিন ধরে বাইরের রাজ্যে কাজ করছে, তারপরে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় এদের নাম রাখার দরকার নেই। ঠিক যে ঘটনাটা বিহারে ঘটেছে, বিহারের বহু ভোটারের নাম বিহারের তালিকা থেকে কেটে দিয়ে তামিলনাড়ুর ভোটার তালিকায় ঢুকিয়ে দেওয়া হয়েছে, কারণ তারা চেন্নাইতে গিয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করেন,
হুম
সেই জন্য বিহারের ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ গেছেন। তার ফলে এটাও হতে পারে যে ওই পরিযায়ী শ্রমিকদের একটা মেসেজ যে তোমরা ফিরে এসো, যাতে করে অন্তত হ্যাঁ যে এই ভোটার তালিকা থেকে ওদের নাম বাদ না যায় এবং পশ্চিমবঙ্গের এই ভোটারের এই জায়গাটা থেকেও একটা একটা নিরাপত্তা ব্যাপারটা থাকে।
সিকিউর করা যায়, হুম একটা সেফ।
এটা ভেরি ইন্টারেস্টিং কোয়েশ্চেন তুমি জিজ্ঞাসা করেছো।
সুতরাং আজকের খবরের ভেতরের খবরের আলোচনায় এই যে শ্রমশ্রী প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, তার পেছনে যে একটা রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে তা কিন্তু একেবারেই স্পষ্ট। এখন দেখার যে কতজন শ্রমিক এই প্রকল্পের মাধ্যমে বাংলায় ফিরে আসেন এবং এই প্রকল্প আগামী ভোটে কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে সেটাও এখন দেখার বিষয়। নমস্কার, আজ এই পর্যন্তই।